নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং আগামীকাল AFC champions league 2 এর যে ম্যাচ রয়েছে তার আগে আজ কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিল mohun bagan দল। মূল পিচে অনুশীলন, সুতরাং যুবভারতী ক্রীড়াঙ্গনের গ্রাউন্ডেই কিন্তু আজকে অনুশীলন করলেন Jason Cummings, Dimitri Petratos, Greg স্টুয়ার্টরা। ravshan কুলবের মুখোমুখি হওয়ার আগে হোসে মলিনার সবথেকে বড় চিন্তার বিষয় যেটা হতে পারে সেটা হলো আজকের অনুশীলনে কিন্তু মাঠে দেখা গেল না mohun bagan রক্ষণের অন্যতম স্তম্ভ আলবার্তো রড্রিগেজকে। তিনি মাঠে এলেও আজকে কিন্তু অনুশীলনে নামতে তাকে দেখা গেল না এবং শুধুমাত্র বিদেশি ডিফেন্ডারদের মধ্যে টম অলড্রেডকে রেখেই কিন্তু রক্ষণ সাজাচ্ছেন হোসে মলিনা। গত কয়েকটা ম্যাচে আমরা দেখতে পেয়েছি যে mohun bagan রক্ষণে বেশ কিছু ফাঁক ফোকর দেখা গেছে, ফলে আজকে অনুশীলনে আলবার্তো রড্রিগেজের না থাকাটা সেটা কিন্তু চিন্তার বিষয় হতে পারে বাগান কোচের জন্য। তিনি গত কয়েকটা ম্যাচে ভরসা দিয়েছিলেন, তবে আইএসএল এর প্রথম ম্যাচে দ্বিতীয়ার্ধে কিন্তু তাকে চোট পেয়ে মাঠ ছাড়তে দেখা যায়। গত কয়েকটা অনুশীলনেও তাকে সেভাবে দেখা যায়নি, ফলে বোঝাই যাচ্ছে তার চোট হয়তো গুরুতর নয়, কিন্তু এখনও পর্যন্ত তিনি হয়তো এই ম্যাচের জন্য সম্পূর্ণ সুস্থ নয়, তাই হয়তো তাকে ছাড়াই অনুশীলন করছেন হোসে মলিনা। অন্যদিকে যে খবরটা বাগান জনতার মুখে হাসি ফোটাতে পারে সেটা হলো জেমি ম্যাকলারেনকে রেখেই কিন্তু প্রস্তুতি নিচ্ছেন হোসে মলিনা। তাকে কিন্তু আজকে পুরো দলের সঙ্গে অনুশীলনে দেখা গেল এবং তিনি কিন্তু বেশ খোশ মেজাজেই রয়েছেন, চুটিয়ে বল পায়ে অনুশীলন করছেন। শুরুতেই যখন দলের সমস্ত ফুটবলারদের নিয়ে ছোট ছোট পাসিং এবং সেই অনুশীলন করতে দেখা গেল বাগান ফুটবলারদের, তখন কিন্তু সেখানে বেশ চনমনে মেজাজেই রয়েছেন এবং বেশ ভালোই দৌড়াচ্ছেন। সাংবাদিক সম্মেলনে কিন্তু হোসে মলিনা বলে গেছেন যে জেমি ম্যাকলারেন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন, তবে কালকে প্রথম একাদশে থাকবেন কিনা বা ম্যাকলারেনকে নিয়ে পরিকল্পনা করবেন কিনা সেটা কিন্তু এখনও তিনি পরিষ্কার করেননি। আজকের অনুশীলনে ম্যাকলারেনের উপস্থিতি, ম্যাকলারেনের পারফরমেন্স দেখেই হয়তো কোচ সিদ্ধান্ত নিতে পারেন। তবে বলা যায় না আগামীকালের এই গুরুত্বপূর্ণ ম্যাচে হয়তো জেমি ম্যাকলারেনকে সবুজ মেরুন জার্সিতে প্রথমবারের জন্য দেখা যেতেও পারে, কারণ গুরুত্বপূর্ণ ম্যাচ যেহেতু AFC champions league 2 এর ম্যাচ, এখানে কিন্তু বেশি বিদেশি ফুটবলার খেলানোর সুযোগ রয়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়ে হয়তো হোসে মলিনা জেমি ম্যাকলারেনকে দলে রাখতেও পারেন। তবে সেটা সম্পূর্ণ কোচের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। বাকি যেটা দেখা গেল যে আজকের অনুশীলনে কিন্তু প্রত্যেকটা ফুটবলারই প্রচণ্ড ফোকাসড রয়েছেন, তারা কিন্তু আগামীকালের ম্যাচের জন্য নিজেদের সেরাটা উজাড় করে দিতে চাইছেন, তবে অতিরিক্ত চাপ নিতে চাইছে না, হালকা মেজাজেই রয়েছে। শুরুতেই কিন্তু দেখা গেল যে ফিজিক্যাল ট্রেনিংয়ের জন্য, ফিজিক্যাল ফিটনেসের জন্য নিজেদের মধ্যে পাসিং ফুটবল এবং তারপরে ধীরে ধীরে মূল অনুশীলনে প্রবেশ করলো বাগান ফুটবলাররা। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.